বন্ধুরা আসসালামু আলাইকুম। আজ দুই মে শুক্রবার দু হাজার পঁচিশ সাপ্তাহিক যে চাকরির পত্রিকা রয়েছে সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আর চাকরির পত্রিকার আজকের এই প্রথম পাতায় দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংকে ছয়শো আট জন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ছয়শো বাষট্টি জন, পাওয়ার গ্রিডে নিরানব্বই জন, এছাড়া ইসলামিক ফাউন্ডেশনে তিনশো তেষট্টি জন, বিভিন্ন যেগুলো রয়েছে সবগুলো আজকের এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব। তার আগে আপনাদের একটি কথা কথা বলে রাখার দরকার, যারা আমার এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পরবর্তীতে আপনাদের বিভিন্ন চাকরির পত্রিকাগুলো এখানে পেয়ে যাবেন একই সাথে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের আজকের মূল ভিডিওতে। এখানে প্রথমেই দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংকের চাকরি এবং পদসংখ্যা ছয়শো আট জন। এখানে বলা হচ্ছে, এই যে বিজ্ঞপ্তি নম্বরটা দেখতে পাচ্ছেন এখানে, programmer, senior officer, assistant programmer, assistant maintenance ইত্যাদিগুলো পদগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, আচ্ছা এগুলো আমি সবগুলো দেখাবো। তবে আপনাদের বলে রাখা দরকার যে এই পত্রিকাটা পুরো আমাদের যে ফেসবুক পেজ রয়েছে Mizan job study Facebook page, সেখানে গিয়েই আমার চ্যানেলের নামে আরেকটি পেজ রয়েছে, সেখানে গিয়ে আপনারা সম্পূর্ণ সার্কুলারটা পেয়ে যাবেন, সেখানে একটু বিস্তারিত দেখতে পাবেন। তো চলুন আমরা অন্য সার্কুলারগুলো দেখে ফেলি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ছয়শত বাষট্টি জনকে নেওয়া হবে। এখানে বিভিন্ন পদ রয়েছে, পেন্ট্রিম্যান, ক্যাজুয়াল বেতন বিভাগে এক প্রশাসন, ডিজায়ার ইত্যাদি পদগুলো রয়েছে, ছয়শো বাষট্টি জন হবে এখানে। এখানে দেখতে পাচ্ছেন যে পাওয়ার গ্রিড বাংলাদেশে বাংলাদেশ পিএলসি, এখানে নিরানব্বই জন নেওয়া হবে। এরপর দেখি ইসলামিক ফাউন্ডেশনে তিনশত তেষট্টি জনকে নেওয়া হবে। বিভিন্ন পদে রয়েছে, সে পদগুলো আপনাদের দেখে নিয়েন একটু। ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রে ষোলোশো ছাব্বিশ জনকে নেওয়া হবে এবং রপ্তানি উন্নয়ন ব্যুরো এখানে নেওয়া হবে চুয়াল্লিশ জনকে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে চল্লিশ জনকে নেওয়া হবে, বিভিন্ন পদে নেওয়া হবে। এরপরে আমরা দেখি যে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, এখানে আটত্রিশ জনকে নেওয়া হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ কোস্ট গার্ড, এখানে নেওয়া হবে সাতাশ জনকে। আপনাদের বলে রাখা দরকার এই বিজ্ঞপ্তিগুলো আলাদা আলাদাভাবে আমার এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন, ভিডিও আকারে সেগুলো দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারেন এবং সামনে যেগুলো আসবে সেগুলো দেখে নিতে পারবেন। আচ্ছা, এখানে জীবন বীমা কর্পোরেশনে পাঁচশো চল্লিশ জনকে নেওয়া হবে। আর তারপরে আমরা দেখি যে Bangladesh house building finance corporation, এখানে নেওয়া হবে বিশ জনকে। আর বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, এখানে নেওয়া হবে উনচল্লিশ জনকে। বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি, এখানে তিরিশ জনকে নেওয়া হবে। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট হাসপাতালে নেওয়া হবে পনেরো জনকে।
এরপর আমরা সেকেন্ড পেজে চলে যাই। পাওয়ার ও মানে আমরা যে প্রথম পাতায় যেগুলো দেখলাম সেগুলোর বিস্তারিত এখানে দেওয়া আছে। বাংলাদেশ ব্যাংক, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইসলামিক ফাউন্ডেশন, যেগুলো দেখেছি তার বিস্তারিত এই পৃষ্ঠাতে দেওয়া আছে। তবে এখানে আরেকটা আছে, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ, এটা বলা হয়নি, আপনারা দেখে নেবেন। এই তো হচ্ছে কথা। আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের যোগ্যতা কী ইত্যাদি তো আমাদের চ্যানেলে গিয়ে পেয়ে যাবেন। বিভিন্ন এখানেই দেওয়া আছে। আপনার যে যে চাকরির পত্রিকাগুলো রয়েছে বিস্তারিত আমাদের চ্যানেলে আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। তবে এখানে যেটা দেখতে পাচ্ছেন, সাপ্তাহিক যে চাকরির পরীক্ষায় মানে পত্রিকায় কি কি আছে এ সপ্তাহে, পুরো সপ্তাহের সম্পূর্ণ এক জায়গাতে পাওয়া যাবে, এই জন্য এই ভিডিওটি দেখানো। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।